আওয়ামী সরকার পতনে পরিবর্তন হয়েছে পরিবহনে চাঁদা তোলার ধরন। প্রকাশ্যে রাস্তায় চাঁদা তোলার এসব দৃশ্য এক সময়কার নিত্যদিনের চিত্র হলেও ক্ষমতার পালা বদলে এসেছে বড় পরিবর্তন। চাঁদাবাজ চক্র এখানেও যেন নিয়ে এসেছে নতুন সংস্কার। আওয়ামী আমলের পরিবহন চাঁদাবাজদের একটি অংশ স্থানীয় রাজনীতিবিদদের যোগসাজশে পরিবহন মালিক সমিতির নামে এখন ক্যাশ কাউন্টার বানিয়ে টোলের মতোই আদায় করছে চাঁদা। রাজধানীতে চলাচল করে এমন একটি পরিবহনকে অনুসরণ করতেই আরটিভির অনুসন্ধানে উঠে এসেছে চাঁদা তোলার নতুন দৃশ্য। আমাদের হাতে আসা তথ্য বলছে, রাজধানীর প্রতিটি বাস থেকেই নিয়মিত চাঁদা তুলছে পতিত সরকারের লোকজনকে সঙ্গে নিয়ে নব্য কিছু চাঁদাবাজ। সে খোঁজে মদনপুর আবদুল্লাপুর রুটে চলাচলকারী আসমানি পরিবহনের মদনপুর বাস ডিপোতে আরটিভি। যাত্রা শেষে এখানেই জড়ো হওয়া প্রতিটি গাড়িকে গুনতে হয় ছয়শো পঞ্চাশ টাকা, যা আদায় করা হচ্ছে টোলের মতো ক্যাশ কাউন্টার বসিয়ে। তথ্য বলছে, সড়ক থেকে শুরু করে সরকারি দপ্তর সবই নিয়ন্ত্রণ এই চক্রের হাতে। এভাবেই প্রতিদিন অন্তত পঁয়ষট্টিটি গাড়ি থেকে এই ডিপোতে বসানো কাউন্টারে আদায় করা হয় প্রায় তেতাল্লিশ হাজার টাকা। বিপরীত ডিপো আবদুল্লাপুরেরও একই চিত্র।
রুবেল, ইলিয়াস মানে কোম্পানির মালিক, তারা এরকম তারা জোর খাটাইয়া এখন বারোশো টাকা প্লাস টোটাল রোড থেকে চাঁদা উঠাচ্ছে। এখানে যেভাবে এখন নিচ্ছে তারা মদনপুরে ছয়শো পঞ্চাশ টাকা চাঁদা নিচ্ছে, তারপরে কাঁচপুরে ষাট টাকা নিচ্ছে, তারপরে স্টাফ কোয়ার্টার একশো টাকা নিচ্ছে, রামপুরা চল্লিশ টাকা নিচ্ছে, আবদুল্লাপুর চল্লিশ টাকা নিচ্ছে, দৌড় বেড়িবাঁধ চল্লিশ টাকা নিচ্ছে, আর দৌড় মাঠ আছে যেখানে সেখানে দুশো টাকা নিচ্ছে। এইভাবে আরও হিডেন অনেক চাঁদা আছে যেটা ড্রাইভার এবং মালিকদেরকে জিম্মি করে তারা করতেছে।
তবে এই বাস মালিকের দাবি, পতিত সরকারের আমলের থেকেও অন্তর্বর্তী সরকারের এই সময় চাঁদা বেশি দিতে হচ্ছে।
আমরা আগে দিতাম মাঠ ভাড়া হচ্ছে সত্তর টাকা, সত্তর টাকা, এখন দিতে হয় দুশো টাকা। আমাদের আগে ছিল আপনার চারশো টাকা, চারশো থেকে পাঁচশো টাকা। আমাদের যে আপনাকে চাঁদা দিতে হয়, চাঁদা মানে রোড পরিচালনা করার জন্য, হ্যাঁ একটা চাঁদা দিতে হয়। তৎকালীন ছিল আপনার চারশো থেকে পাঁচ ছশো টাকা দিতে হয়, এখন দিতে হচ্ছিল এগারোশো টাকা।
এসব বিষয়ে কথা হয় চাঁদা তোলায় অভিযুক্ত আসমানি পরিবহনের এমডিও ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সত্তর নং ওয়ার্ডের পাইটি ইউনিটির প্রতিষ্ঠাতা সভাপতি ইলিয়াস কাঞ্চনের সাথে।
ওখানে মনে হয় মাঠ ভাড়া দিতে হয় আমাদের ওই দুই লাখ টাকা।
প্রতিদিন?
না, প্রতিদিন না, মাসে মাসে দুই লাখ।
তাহলে?
সরকারি এরা কি কোম্পানি থেকেই যারা তারা আনছে কিনা, আমরা তো সরকারি ভাই হিসাবে ব্যবহার করতে পারি না, আমরা তো মাঠ ভাড়া দিতে হয়।
তো কত করে নেন গাড়ি প্রতি?
গাড়ি প্রতি ওইখান থেকে দেড়শো টাকা নেওয়া।
দর্শক, কতগুলো একশো টাকার নোটে দেড়শো টাকা হয়, সেই প্রশ্নের উত্তর মিলবে এই দৃশ্যে। তবে কথিত জমি মালিক আমিরের নিয়োজিত চাঁদা কালেক্টর বাদশা জানালেন, তারা নাকি শুধু দুইশো টাকার ভাগ পান। পুলিশ সহ বাকি টাকার তথ্য আসমানি পরিবহনের এমডি জানেন।
আসমানি পরিবহনের গাড়ি প্রতি কত টাকা তোলেন আপনারা?
এখনো টাকা অল্প, দুশো টাকা হলে মাঠ ভাড়া।
আচ্ছা, আপনাদের লাইন খরচ কত?
লাইন খরচ কোম্পানি দেয়।
কত কত টাকা যায় গাড়ি প্রতি?
এমপি চেয়ারম্যান জানে লাইন খরচ যে রাস্তায় পুলিশ বিট দেয় না, এগুলি পুলিশ বিট এমপি চেয়ারম্যান দেয়।
হুম। তবে আরেক চাঁদা কালেক্টর আনিস জানান, প্রতিদিন নাকি সাড়ে চারশো টাকা তুলেন তারা।
মাঠ ভাড়া তো আমাদের কাছ থেকে নেয় দুইশো টাকা, এটা বাদ দিয়ে কোম্পানি নেয় সাড়ে চারশো টাকা। ওটার ভিতরে সাড়ে চারশো টাকার ভিতরে স্টাফ খরচ আছে কোম্পানির, আর ওই যে এভরিথিং যা আছে সবকিছু মিলে আর কি সাড়ে চারশোর ভিতরে। আর মাঠ ভাড়া দুইশো টাকা আমাদের নিয়ে যায়।
এভাবেই চক্রের এক একজন চাঁদার পরিমাণ নিয়ে দিচ্ছেন ভিন্ন ভিন্ন তথ্য। গাড়ি প্রতি নিত্যদিনের চাঁদা বন্ধ হয়নি, হয়েছে শুধু আদায় পদ্ধতির সংস্কার। মোহাম্মদ সায়েম, আরটিভি।